যেহেতু ইছরকান্দি থেকে বোর্ডবাজার, পলাশোনা, গাছা, টঙ্গী ইত্যাদি জায়গায় যাওয়া যায়, অর্থাৎ নদী পার হলেই ওই পাশের গাছা, বোর্ডবাজার, পলাশোনার যে রাস্তা, সেই রাস্তার মাধ্যমেই টঙ্গী বা চৌরাস্তা, বোর্ডবাজার, পুবাইল, কালীগঞ্জ ইত্যাদি জায়গায় যাওয়া যায়। তো যার জন্য এই নদীটা প্রথমে পার হতে হয় এবং এই নদী পার হওয়ার জন্য অন্যতম যে মাধ্যম সেটা হচ্ছে ছোট নৌকা। অর্থাৎ এই নৌকার যে ঘাট, এটা ইছরকান্দি স্কুলের প্রায় কাছাকাছি, অর্থাৎ সেই নৌকার ঘাট থেকে নদী পার হয়েই ওই পাশের রাস্তা ধরে বোর্ডবাজার, পলাশোনা, কালীগঞ্জ, পুবাইল, চৌরাস্তা, টঙ্গী, আবদুল্লাপুর ইত্যাদি জায়গায় যাওয়া যায়। তো এই পথটা অর্থাৎ এই রাস্তাটা এটা বহু আগের এবং বহু বছর পূর্ব থেকেই এই রাস্তাটা বা এই নৌ রুটটা ব্যবহার হয়ে আসতেছে। অর্থাৎ এই নদী পার হলেই যাওয়া যায়। অপর পাশে দেখা যাচ্ছে অটো, অটো, তারপর আরও অন্যান্য বিভিন্ন যাতায়াতের মাধ্যম আছে, তার সাহায্যে যাওয়া যায়। এখন যেহেতু শীত মৌসুম ছিল, এই সময়টা শীত মৌসুম ছিল, যার কারণে নদীতে পানির পরিমাণ একেবারেই কম ছিল। কিন্তু বর্ষাকালে দেখা যায় প্রচুর প্রচুর পানি থাকে এবং নদী এক ভয়ানক রূপ লাভ করে। তখন নৌকা দিয়ে আসলে পারাপার হওয়াটা অনেকটা ভয় লাগে, যেহেতু প্রচুর পানি থাকে এবং নদীতে মোটামুটি একটা স্রোত থাকে তার জন্য। তবে এই নৌ রুট দিয়ে এই নদীর মাধ্যমে বহু জায়গায় যাওয়া যায়, সদরঘাট, তারপর টঙ্গী এবং অন্যান্য বিভিন্ন জায়গাতে যাওয়া যায়, আশুলিয়া, তৈয়বপুর, এই নৌ রুট ধরে। এই নৌ রুটটি বহু আগে থেকে ব্যবহার হয়ে আসতেছে, বিশেষ করে ইজতেমার সময়, ঈদের ঈদের মৌসুমে এদিকে নৌকা চলাচলটা একটু বেশি করে, তখন পুরা রিজার্ভে তাদের গন্তব্য স্থলে নিয়ে যায়। তো এই নৌ নদীর মাঝে বা এই অপর পাশে যাওয়ার জন্য একটা বিশাল বা একটা পরিকল্পিত যদি ব্রিজ তৈরি করা যেত, দেখা যাইতেছে ওই পাশে যাতায়াতে বা ওই পাশে যাওয়ার জন্য এটা খুবই।